সাম্প্রতিক কয়েকদিনে, গত কয়েকদিনে নারীর উপর নির্যাতন, ধর্ষণ এবং রাস্তাঘাটে বা পাবলিক প্লেসে নারীদের হয়রানি করার ঘটনাগুলো সাংঘাতিক বেড়ে গেছে আর কি। তো এটার কারণ কি এবং এটা কিভাবে প্রতিকার করা যায় বলে আপনি মনে করছেন?
আসলে খুব সিরিয়াস একটা অবস্থা দেখা দিয়েছে। আমি আমার মতো করে এই জিনিসটা চিন্তা করছি, কয়েকদিন ধরে বেশ চিন্তা করছি। আর অন্যান্য দেশের অভিজ্ঞতাগুলো যেটুকু জানি আর কি, বিপ্লবী এই ধরনের একটা বিপ্লবী উত্থানের পরে যে সমস্যাগুলো দেখা দেয় এগুলো কিছু তো পড়েছি, সেগুলো দিয়ে বোঝার চেষ্টা করি। আসলে তেপ্পান্ন বছর পরে বাংলাদেশে একটা প্রচণ্ড পরিবর্তন হয়েছে। এটা আরও কিছুদিন পরে আরও স্পষ্ট হবে মানুষের কাছে। একটা একাত্তরে একটা বিরাট ধরনের যুদ্ধ হয়েছে, তারপরে নব্বইয়ের গণ অভ্যুত্থান, একটা বড় ধরনের গণ অভ্যুত্থান হয়েছিল, তারপরে তো অনেক আন্দোলন হয়েছে, এর আগেও হয়েছে পরেও হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, অনেক প্রাণদান হয়েছে। কাঙ্ক্ষিত পরিবর্তন দেশে হয় নাই। এই দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট একটা বড় ধরনের কাঙ্ক্ষিত পরিবর্তন হয়েছে যে এই বর্গী দলের সর্দার শেখ হাসিনা আর তার সরকার উৎখাত হয়েছে। এটা বড় ধরনের পরিবর্তন। কিন্তু বর্গীর দল মাফিয়া তন্ত্রের সঙ্গে কোনো পার্থক্য নাই এই শেখ হাসিনার শাসন, আওয়ামী লীগের যে শাসন, এরা মাফিয়া, লুটপাট করেছে।
হুম। মাফিয়া সরকার মাফিয়াই ছিল অ্যাকচুয়ালি। হুম।
তবে এদের টাকা যা অর্জন করেছে প্রায় সবই বিদেশে পাচার করেছে।
পাচার করে দিয়েছে,
এই জন্য বর্গীর সঙ্গে মিল আছে এদের। বর্গীর রাষ্ট্র বাংলায় লুটপাট করতো, লুটপাট করে চলে যেত।
চলে যেত।
এরাও এখানে লুটপাট করে ফিজিক্যালি সবাই যায়নি, অনেকে গেছে, আর বাকিরা টাকা পাচার করেছে বিদেশে নিরাপদ জায়গায়। এইখানে এদের সম্পদ অর্থ খুব একটা রাখে নাই, কিছু রেখেছে, ওই বিল্ডিং টিল্ডিং করেছে, বাড়ি জমি করেছে, বাড়ি করেছে কিছু, এই আর অর্থে মানে ব্যাংকে কিছু টাকা হয়তো রেখেছে কেউ কেউ, তো বেশিরভাগটা বিদেশে, প্রায় সবটাই এরা পাচার করেছে বাইরে। তো এই শাসনের যে উৎখাত উচ্ছেদ হওয়া, এটা তো বিশাল ঘটনা, বিরাট ঘটনা, প্রচন্ড ঘটনা। এই যে একটা দানবকে উৎখাত করা, দানবীয় শাসনকে উৎখাত করা, এটা সহজ ব্যাপার না। কিন্তু তো এইটার ফলে এই যে অবদমন ছিল এতকালের সমাজে, তো একটা ভয়ঙ্কর অবদমনমূলক ব্যবস্থা চাপানো ছিল, এইটা হঠাৎ করে ওই উন্মোচিত মুক্ত হয়ে গেছে, অবদমনটা ওইভাবে আর নাই। মানুষের নানান ধরনের এক্সপেকটেশন, প্রত্যাশা জেগেছে, সে প্রত্যাশাগুলো মানে প্রকাশ, আত্মপ্রকাশ ঘটাচ্ছে, প্রকাশিত হচ্ছে নানানভাবে, নানান রূপে। মানুষ অনেক কিছু চাইছে, ভালো এবং মন্দ যাই বলো, এবং সমাজের বিভিন্ন শক্তি মুক্ত হয়েছে এক অর্থে। তো এই সময় যেটা হয়, বিপ্লব, বিপ্লবী পরিবর্তন, এটা একটা বিপ্লবী পরিবর্তন, বিপ্লবী সরকার আসেনি, তারপর বিপ্লবী পরিবর্তন হয়েছে।
সরকার এগুলো ঠেকাতে ব্যর্থও হয়েছে আসলে, পুলিশ এবং
না সে তো বটে, মানে এখন যে অবস্থাটা শুধু মানে আইন শৃঙ্খলা বলে কথা নয়, সামগ্রিকভাবে মানুষের নিরাপত্তা সাংঘাতিকভাবে বিপন্ন হয়েছে, সারা দেশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ বিপন্ন হয়েছে।
এটা হয়, এরকম সময় হয়। এই সময় যেটা এটাকে সংযত করতে পারে সেটা হচ্ছে কঠোর হস্তে শাসন। এই সময় কিন্তু নম্র হস্ত দাবি করে না, কঠোর হস্ত দাবি করে। সব বিপ্লবের পরে এটা হচ্ছে, যেখানে ওইভাবে কঠোর হস্ত ঠিক মতো নিতে পারে না সেখানে বিপ্লব হয় বিপর্যস্ত হয়, অথবা অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়। এই সহিংসতার সময়টা ব্যাপক লোক ক্ষয় হয়, এটা তোমার এক ধরনের প্রতি বিপ্লব ঘটে যেতে পারে, অথবা তোমার প্রতিক্রিয়াশীল একটা ব্যবস্থা চেপে বসতে পারে সময়ের জন্য, দীর্ঘ সময়ের জন্য ব্যাপক রক্তপাত হতে পারে তার জন্য। তারপর একটা পরিবর্তন আসে, সেটা হয়তো শুভ পরিবর্তন। এখন এই ইউরোপের অভিজ্ঞতা আমরা তাই দেখি, ফরাসি বিপ্লবের ব্যর্থতা ফসল হচ্ছে নেপোলিয়নের ক্ষমতা দখল, এবং এই নেপোলিয়ন ক্ষমতা দখল করে গোটা ইউরোপ তছনছ করলো, লন্ডভন্ড করেছে, যুদ্ধ, গোটা ইউরোপ দখল করেছিল, পশ্চিমে ইংল্যান্ড বাদ দিয়ে এদিকে পশ্চিম ইউরোপ প্রায় সবটা দখল করেছে, ইয়ে তারপর তোমার ইয়ে রাশিয়া আক্রমণ করলো, রাশিয়া তছনছ করলো, রাশিয়া গিয়ে ধ্বংস হয়ে গেল নেপোলিয়ন।
হ্যাঁ হ্যাঁ বিপ্লবীরা ব্যর্থ হয়েছিল ফ্রান্সের মানুষকে নিরাপত্তা দিতে।
বিপুল লোক হয়, বিপুল রক্তপাত হয়েছে এই বিপ্লবের। এটা বিপ্লবের ব্যর্থতা একদিক থেকে দেখলে। তারপরে একটা সুস্থির সমাজ এসছে ইউরোপে এবং ফ্রান্সে। রুশ বিপ্লব, রুশ বিপ্লবে লেনিন ক্ষমতা দখল করলেন উনিশশো সত্তর সালের সেকেন্ড রেভলিউশন যেটা উনি করলেন। প্রথমে মেনশেভিকরা করেছিল, তারাও প্রয়োজনীয় যে কঠোরতা দরকার ছিল পারে নাই, তাকে উৎখাত করে লেনিন চলে এলেন। বলশেভিক বিপ্লব নভেম্বরে যেটা উনি করলেন।
মানে রুশ ক্যালেন্ডার, নতুন ক্যালেন্ডার ওদের নভেম্বর মাসে, পুরাতন ক্যালেন্ডার রাশিয়ার যেটা ছিল অক্টোবরে। যাই হোক, অক্টোবর নভেম্বর যাই বলো, সাতই নভেম্বরে উনি ক্ষমতা দখল করলেন। তারপরে যেটা হলো, উনি পশ্চিম ইউরোপীয় কায়দা, উনি তো ছিলেন বারো বছরের মতো পশ্চিম ইউরোপে ছিলেন। সতেরো সালে রুশ বিপ্লব যখন শুরু হলো, প্রথম বিপ্লব যখন হলো, তখন উনি পশ্চিম ইউরোপে, সম্ভবত সুইজারল্যান্ডে ছিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জার্মানির সাহায্য নিয়ে ঢুকেছিলেন রাশিয়াতে,
তার হ্যাঁ, জার্মানির সাহায্য নিয়ে উনি রাশিয়ায় ঢুকলেন। জার্মানির সাহায্য করলে উনি হচ্ছেন যুদ্ধ বিরোধী মানুষ। জার্মানির বিরুদ্ধে রাশিয়া মেনশেভিকদের নেতৃত্বে তখন যুদ্ধ করে চলেছে। তো মানে তাকে ঢুকতে দিলে যুদ্ধবিরোধী শক্তি একটা দাঁড়াবে, জার্মানির বিরুদ্ধে যে যুদ্ধ করতে চাইবে না, এটা জার্মানির লাভ হবে, তাকে ঢুকতে দিল। তাদের গাড়িতে করে মানে ট্রেনে করে ঢুকিয়ে দিল রাশিয়ায়। উনি রাশিয়ায় এলেন, ক্ষমতা দখল করলেন। তারপরে যেটা হলো সেটা হচ্ছে ইউরোপীয় কায়দা, জনসংযোগ করে বেড়াতে লাগলেন, জনসংযোগ করে বেড়াতে লাগলেন, বিভিন্ন জায়গায় সভা করলেন, বিভিন্ন কারখানায় শ্রমিকদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে জনসভা করে বেড়া।
পশ্চিম ইউরোপের কায়দায় আর কি।
প্রথমবার তাকে গুলি করলো তার প্রতিপক্ষ, হ্যাঁ, সেবার গুলি মিস হয়েছিল, দ্বিতীয় দফার গুলি মিস হয়নি, ওনার মাথায় লাগলো। কারণ জানি তো যে উনি আজকে এই জায়গায় জনসভা, কালকে সেই জায়গায় সভা, সেই সভা উনি মানে উপস্থিত হয়ে বেড়াচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করছেন।
মানে মার্ডার, যে মার্ডার করবে প্রস্তুতি নিয়েই সে মার্ডার করতে পারে।
প্রতিদিন হ্যাঁ, দ্বিতীয়বার আর গুলি মিস করে নেই, মাথার মধ্যে ঢুকে গেল, মারা গেল কিছুদিন পরে। এরপরে যে লোকটা এলো তার নাম হচ্ছে স্টালিন।
হ্যাঁ,
জনসভা দূরের কথা, তার কাছে যেতেও পড়ে ভুলে গেছি, দশটা না কয়টা যেন ইয়েতে চেকপোস্ট পার হতে হতো। এমনভাবে তিনি নিজেকে আবদ্ধ করে রাখলেন এবং নিষ্ঠুরভাবে যত প্রতিপক্ষ যা ছিল সব নির্মূল করে দিলেন এবং রুশ বিপ্লবকে রক্ষা করলেন কিন্তু এই লোকটাই। আমরা যতই তার সমালোচনা করি, আমার নিজের সমালোচনা আছে স্টালিনের, অনেক সমালোচনা আছে, তো রুশ বিপ্লবকে রক্ষা করেছিলেন এই লোকটা। এখানে ওই নরম হাত, ওই লেনিনীয় হাত, এখানে হস্ত, ওই হস্ত কাজ করে নাই, ওখানে লৌহ কঠিন হস্তের প্রয়োজন হয়েছিল। তো এই যে ভদ্রলোক এখন যে ক্ষমতার শীর্ষে বসে আছে বাংলাদেশে,
তিনি তো অনেকটা লেনিনের মতোই ভদ্রলোক, তাও না।
লেনিন তো বিপ্লবী ছিলেন, তাও তিনি তাও পারেন না, তো বিপ্লবের মানুষই না।
ইউরোপীয় কায়দায়, আরো এখনকার উন্নত ইউরোপীয় কায়দায়,
হ্যাঁ, উনি তো আরো দীর্ঘদিন নিউ আমেরিকাতে ছিলেন, ওই কায়দা তো এখানে
হ্যাঁ ওখানকার কায়দা উন্নত ইউরোপীয় কায়দা হলে বাংলাদেশের সমস্যা সমাধান করতে চাইলে কি পারবেন? পারবেন না, পারছেন না। সমাজের ভেতরে অনেক মানে যে অবদমনগুলো চাপা পড়েছিল, এগুলো সব এখন মানে বিস্ফোরিত হচ্ছে নানানভাবে। এই যে অপরাধ প্রবণতা, এটা ভয়ে হোক যেভাবে হোক একটা চাপা পড়েছিল, এগুলো মুক্ত হয়ে গেছে। ভালো মন্দ সব শক্তিরই মুক্তি ঘটছে। মন্দ শক্তির বিরুদ্ধে এখানে প্রচন্ড কঠোরতার প্রয়োজন আছে। কঠোরতা না হলে যা হওয়ার সেটা হচ্ছে এখন। বিপ্লবী পরিস্থিতি, বিপ্লবী বিচার, এখানে পাঁচ বছর দশ বছর ধরে বিচার
হুম publicly hang to death বা বা গুলি করে মৃত্যুদণ্ড, এ ধরনের অপরাধে।
publicly জনসাধারণ দেখবে, জনসাধারণ দেখবে। এই ধরনের অপরাধীর কঠোর শাস্তি হওয়া উচিত, কঠোর শাস্তি, মানুষ যাতে আতঙ্কিত হয় এমন শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ,
যারা অপরাধী তারা আতঙ্কিত, তারা অপরাধ প্রবণ,
হুম হুম, তারাই আতঙ্কিত থাকবে।
তারা আতঙ্কিত হবে, আর সাধারণ মানুষ উল্লসিত হবে। যারা নির্দোষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা এই অবস্থার অবসান চায় তারা উল্লসিত হবে, আর অপরাধ প্রবণ মানুষ, অপরাধীরা আতঙ্কিত হবে।
হ্যাঁ, আপ সন্ত্রাসীদের বিরুদ্ধে সন্ত্রাস।
এরকম ঠিক তাই সন্ত্রাসীর বিরুদ্ধে সন্ত্রাস দরকার। সেটা কি করতে পারছে সরকার?
হ্যাঁ, পারছে না, ব্যর্থ।
এটার জন্য বিপ্লবী সরকার দরকার, বিপ্লবী আদালত হবে, বিচার হবে বিপ্লবী আদালতে, বিপ্লবী আইনে হবে বিচার। পাঁচ বছর, সাত বছর, পাঁচ বা এক বছর, দুই বছর এই সময় লাগবে কেন?
এই যে পুরনো কায়দা, তো এটা আসলে পুরনো কায়দাই তো, হাসিনার আমলে যে কায়দা ছিল সেই কায়দা দিয়ে তোলা হবে না,
হ্যাঁ, একটা কথা আছে, জাস্টিস, ইংরেজির কথা এটা, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। বিচার দীর্ঘসূত্র হলে, দীর্ঘ দিন ধরে বিচার যদি চলে বা হয়, এটা অবিচার, বিচারকে অস্বীকার করা হয় তাতে।
ওটা এক ধরনের অবিচার আসলে।
বিচারে কেন দেরি হবে, কালক্ষেপণ কেন হবে? এগুলো দ্রুত বিচার হওয়া উচিত, সাথে সাথে বিচার হওয়া উচিত। কতগুলো অপরাধ সাথে সাথে, এগুলো কিছু কিছু বিচারের জন্য সাক্ষী প্রমাণ বেশি লাগে নাকি? ঘটনা স্বীকৃতি, সামান্য কিছু সাক্ষী, যে ভিকটিম হয় ভুক্তভোগী তার সাক্ষী, তারপরে ডাক্তারি সাক্ষীটাকে, এগুলো তো হতে পারে।
হুম, বা ফরেন্স।
এই যে আসিয়া মেয়েটাকে যে ধর্ষণ করেছে, এদের জন্য কয়দিন লাগবে?
হ্যাঁ
নয় মাস, তিন মাস নাকি ইয়ে দিয়েছে, তিন মাস কি? এটা তিরিশ দিনের লাগার কথা না।
ওই মেয়েটা কথা বলতে পারলেই তো হলো, তাও দরকার নাই। কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বা পারিপার্শ্বিক যে সাক্ষ্য প্রমাণ সেটি যথেষ্ট। মোট কথা, ইউনূস সরকার ব্যর্থ হচ্ছেন।
হুম।
সময়ের যে চাহিদা এটাকে মুখ পূরণ করতে পারছেন না, চাহিদাকে পূরণ করতে পারছেন না ইউনূস। প্রফেসর ইউনূস ব্যর্থ হচ্ছেন, তার সরকার ব্যর্থ হচ্ছে। সুতরাং এই ঘটনা ঘটতে থাকবে, বৃহৎ আকারেও হতে পারে। আর আওয়ামী লীগ বসে আছে ভারতে, ভারতের আশ্রয় তো আছেই।
হ্যাঁ।
ভারত আর আওয়ামী লীগ যৌথ পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে আমি মনে করি বাংলাদেশের ক্ষেত্রে। তারা আরো অনেক কিছু করতে পারে, যে কোনো সময় বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বাংলাদেশে, এবং এগুলো পরিকল্পিতভাবে তারা ছড়িয়ে দিতে পারে। এমনি সমাজের মধ্যে একটা ইয়ে তৈরি হচ্ছে, ওই অস্থিরতা তৈরি হচ্ছে।
হুম, অস্থিরতা।
এই ধরনের সময় এই অস্থিরতা, এই ধরনের অস্থিরতা সৃষ্টি হয়, দেখা দেয়, এটি খুব স্বাভাবিক। এই অস্থিরতাকে নিয়ন্ত্রণ করার উপায়ও আছে,
হ্যাঁ, কঠোর হাত, কঠোর হস্তের
কঠোর হাত প্রয়োজন। সমস্যা সমাধান যেমন প্রয়োজন আছে, তেমনি কঠোর হস্তেরও প্রয়োজন আছে। কতগুলো জিনিস আছে যেগুলো মানুষের যেমন কিছু চাহিদা পূরণ করতে হবে,
মৌলিক চাহিদাগুলো, বিশেষ করে শিক্ষা, চিকিৎসা, রেশনিং এর ব্যবস্থা,
মৌলিক চাহিদা, হ্যাঁ, ইমিডিয়েটলি হচ্ছে মানুষের খাদ্য, বাসস্থান, চিকিৎসা, ইমিডিয়েট আসল প্রয়োজন, এগুলো পূরণ করতে হবে।
খাদ্য, হ্যাঁ।
রাষ্ট্রকে হস্তক্ষেপ করতে হবে, রাষ্ট্রের ভূমিকা চাই, রাষ্ট্রের ভূমিকা। এখন ব্যক্তির ভূমিকা দিয়ে কি হবে? ব্যক্তির ভূমিকার গুরুত্ব থাকবে না তা না, কিন্তু সর্বাধিক পরিমাণে থাকবে রাষ্ট্রের ভূমিকা। এটা খুব বেশি প্রয়োজন এখন। সে রাষ্ট্রের ভূমিকা কোথায়? না হলে এরকম অরাজকতা চলতে থাকবে, বাড়তে থাকবে, ভয়ঙ্কর অবস্থা হতে পারে যে কোনো সময়। আর এটার সঙ্গে সংযুক্ত হতে পারে বৈদেশিক চক্রান্ত এবং আওয়ামী লীগের চক্রান্ত বা তাদের ভূমিকা এটা যুক্ত হতে পারে। ওই পরিস্থিতির ভয়ঙ্কর অবনতি ঘটাতে পারে, সরকার ব্যর্থ হয়ে যেতে পারে। বুঝছো?